হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে সুখী আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে ক্ষীর। তা ক্ষীর তৈরি করার জন্য আমি এখানে প্রায় আধা কাপে একটু বেশি, এক কাপে একটু কম চিনি গুঁড়ো পোলার চালটা আধা ভাঙা করে রেখেছি। এখানে আমি প্রায় আধা কাপ বাদাম বাটা করে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করে বেটে রেখেছি। এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আছে, আছে হচ্ছে গিয়া কিশমিশ। এখানে প্রায় ফুল ক্রিম দেড় লিটার দুধ আছে এখানে, আর লাগবে এক চামচ ঘি। এখন চলে যাচ্ছি আমি মূল রান্নায়। গাইস, চুলা একটু কড়াই দিয়ে এখানে আমি এক চামচের মতো ঘি দিয়েছি। এখন এই ঘির ভিতরে আমি প্রথমে বাদামগুলি দিয়ে দেব, দিয়ে একটু হালকা ভেজে নিব। সাথে আমি কিশমিশগুলোও দিয়ে দিব, দিয়ে একটু আমি ভেজে নিব এগুলো। গাইস দেখেন কিশমিশটা ভাজা হয়ে গেছে বাদাম, আমি এখন এটা চুলা থেকে তুলে নিব। গাইস আমি বাদামটা তুলে এবার এই প্যানে আমি দিয়ে দেব দুধ। আমি এখানে দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ চুলে দিয়ে দুধটা আমি একটু বলক তুলে নিব। গাইস দুধটা যখন এরকম বলক উঠে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আধা ভাঙা করে রাখা চালটা, দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। তাই দেখেন আমার ক্ষীরটা প্রায় অনেকটা হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এখানে যে বাদামটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, বাদাম বাটাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর যেটা দিব সেটা হচ্ছে এখানে আমি একটু গোলাপ জল দিয়ে দিব, আর দিব চিনি। চিনি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু রান্না করে নিব। গাইস দেখেন আমার ক্ষীরটা হয়ে গেছে। আমি এখানে অফ ক্যামেরায় সামান্য পরিমাণ লবণ ইউজ করছি, আপনারা চাইলে এখানে লবণ দিতে পারেন। অনেকে লবণ পছন্দ করেন না তাই লবণ দেন না, আমি পছন্দ করি তাই আমি একটু দিয়েছি। এখন আমি ক্ষীরটা নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন তৈরি হয়ে গেছে আমার ক্ষীর। আমার এই ক্ষীরের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।